আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের স্কুলের নবম ও দশম শ্রেণীর অনুশীলনী এক উনিশ পৃষ্ঠার বাস্তব সংখ্যা চ্যাপ্টারের নয় নাম্বার অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে ছিল সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তো সাধারণ ভগ্নাংশ বলতে বোঝায় হচ্ছে একটা দাগ থাকবে, উপরে হচ্ছে যে কোনো একটা সংখ্যা থাকবে, মনে করুন যে ফাইভ আছে আর নিচে হচ্ছে সেভেন। তো এটাই হচ্ছে একটা সাধারণ ভগ্নাংশ। তো এইভাবে হচ্ছে আমাদের এখানে আবৃত দশমিক ভগ্নাংশ আছে, এটাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তো এখন হচ্ছে এই ক নাম্বার অঙ্কটি সমাধান করব। তো এখানে হচ্ছে সমান চিহ্ন দিব, এখন তারপরে সমানের মাঝ বরাবর একটা দাগ দিব। তো এখানে দেখুন দশমিকের ডান পাশে টু আছে, তো টু এর উপরে কিন্তু একটা ফুটা দেওয়া আছে, এই ফুটাকে বলা হয় পৌনঃপুনিক। তো এখানে টু এর উপরে যেহেতু পৌনঃপুনিক ছিল, তো এখানে একটা সংখ্যার উপরে কিন্তু পৌনঃপুনিক আছে। তো যেহেতু একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে, তাহলে হচ্ছে নিচে নাইন দিব। তারপর হচ্ছে এখানে দেখুন পৌনঃপুনিক আর হচ্ছে দশমিকটা বাদ দিব, তাহলে থাকে কিন্তু জিরো আর টু। তো বাম পাশে তো জিরো কোনো দাম নাই, তাহলে শুধুমাত্র লিখবো টু। তারপর হচ্ছে বিয়োগ চিহ্ন দিব। এখন যে সংখ্যাটার উপরে পৌনঃপুনিক আছে ওই সংখ্যাটা বাদ দিব, বাদ দিলে থাকে হচ্ছে শুধুমাত্র জিরো। তো আমরা এখানে জিরো লিখে দিব। তারপর হচ্ছে সমান দিব, তারপর একটা দাগ দিব সমানের মাঝ বরাবর, নিচে নাইন ছিল নাইন লিখবো। তারপর হচ্ছে টু থেকে জিরো বাদ দিলে হবে হচ্ছে টু। তো এখানে দেখুন নিচে ছিল নাইন, উপরে ছিল টু। তো এটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ। তো শেষে লিখে দিব অ্যান্সার, দাগ দিব, উপরে টু লিখবো আর নিচে হচ্ছে নাইন লিখবো। তো এটাই হচ্ছে নয়ের ক নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে খ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এই জন্য হচ্ছে সমান চিহ্ন দিব, সমানের মাঝ বরাবর একটা দাগ দিব। এখন দেখুন দশমিকের ডান পাশে কিন্তু দুইটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে। তো যেহেতু দুইটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, সংখ্যার উপর পৌনঃপুনিক থাকলে নাইন হয়, যেহেতু দুইটা সংখ্যার উপরে আছে তাহলে দুইটা নাইন দিব। এখন হচ্ছে এই দশমিক আর উপরে যে পৌনঃপুনিক ছিল সেগুলো বাদ দিব, তাহলে থাকে কত জিরো থ্রি ফাইভ। তো বাম পাশে তো জিরো কোনো দাম নাই, তাহলে আমরা থার্টি ফাইভ লিখে দিব। তারপর হচ্ছে বিয়োগ চিহ্ন দিব। তো তারপর হচ্ছে দশমিকের ডান পাশে যেই সংখ্যাগুলোর উপরে পৌনঃপুনিক আছে ওই সংখ্যাগুলো বাদ দিব, যেহেতু দুইটার উপর ছিল দুইটা বাদ, তাহলে থাকে হচ্ছে জিরো। তো আমরা হচ্ছে এখানে বিয়োগ দিয়ে জিরো দিয়ে দিব। তারপর হচ্ছে সমান দিব, আর নিচে নাইনটি নাইন ছিল নাইনটি নাইন লিখবো, আর উপরে হচ্ছে থার্টি ফাইভ থেকে জিরো বিয়োগ করবো। তো থার্টি ফাইভ থেকে জিরো বিয়োগ করলে হয় হচ্ছে থার্টি ফাইভ। এখন দেখুন উপরে ছিল থার্টি ফাইভ এবং নিচে আছে নাইনটি নাইন, এই দুটাকে কিন্তু একই সংখ্যা দিয়া ভাগ করা যায় না, যেহেতু ভাগ করা যায় না তো এটাই হচ্ছে অ্যান্সার, কারণ এটাই হচ্ছে সাধারণ ভগ্নাংশ। আমাদের ছিল সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার, দাগ দিব, উপরে লিখবো থার্টি ফাইভ আর নিচে লিখবো নাইনটি নাইন। তো এটাই হচ্ছে খ নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে গ নম্বর অঙ্কটির সমাধান করব। তো এই জন্য হচ্ছে সমান চিহ্ন দিব, তারপর সামনে মাঝ বরাবর একটা দাগ দিব। এখানে দেখুন দশমিকের ডান পাশে একটা সংখ্যার উপর পৌনঃপুনিক ছিল, তো যেহেতু একটা সংখ্যার উপর ছিল তো নাইন লিখবো, আর তারপরে হচ্ছে দেখুন আর একটা দশমিকের ডান পাশে একটা সংখ্যার উপর হচ্ছে পৌনঃপুনিক নাই, অর্থাৎ অনাবৃত আছে একটা সংখ্যা। তো অনাবৃত সংখ্যাটার জন্য হচ্ছে জিরো লিখবো। যেহেতু একটা সংখ্যার উপর পৌনঃপুনিক ছিল এই জন্য নাইন লিখেছি। আরেকটা সংখ্যার মধ্যে দেখুন এখানে কোনো পৌনঃপুনিক নাই, এই জন্য হচ্ছে জিরো লিখেছি। এখন হচ্ছে এই দশমিক আর পৌনঃপুনিক বাদ দিলে হয় হচ্ছে জিরো ওয়ান থ্রি। তো বাম পাশে তো জিরো লেখার কোনো প্রয়োজন নাই, তো আমরা শুধুমাত্র থার্টিন লিখে দিব, অর্থাৎ ওয়ান থ্রি লিখেছি। তারপর হচ্ছে বিয়োগ চিহ্ন দিব। এখন হচ্ছে দশমিকের ডান পাশে যেটার উপর পৌনঃপুনিক আছে সেই সংখ্যাটা বাদ দিব। তো পৌনঃপুনিক বাদ দিলে হয় হচ্ছে জিরো ওয়ান, তো দশমিকটাও বাদ দিতে হবে, তো জিরো ওয়ান হয়। তো আমরা জিরো লেখার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র ওয়ান লিখবো। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, এই সমানের মাঝ বরাবর একটা দাগ দিব। তো এখানে নিচে নাইনটি ছিল, নাইনটি লিখবো। এখন থার্টিন থেকে ওয়ান বিয়োগ করলে হয় হচ্ছে টুয়েলভ, তো এখানে লিখে দিব টুয়েলভ। এখন হচ্ছে একই সংখ্যা দিয়া ভাগ দিব। তো এখানে কিন্তু ছয় দিয়ে ভাগ যায়, অর্থাৎ সিক্স দিয়ে ভাগ যাবে। সিক্স দিয়ে যদি ভাগ দেই তাহলে হয় হচ্ছে ছয় দুগুণে বারো, অর্থাৎ টু হবে। আর হচ্ছে সিক্স দিয়ে যদি নাইনটিকে ভাগ দেই তাহলে হয় ছয় পনেরোয় নব্বই, অর্থাৎ ফিফটিন হবে। তাহলে কিন্তু উপরে পাইলাম হচ্ছে টু আর নিচে পাইছি ফিফটিন। তো এটাই হচ্ছে সাধারণ ভগ্নাংশ। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার, উপরে হবে টু এবং নিচে হবে ফিফটিন। তো এটাই হচ্ছে নয়ের ঘ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে নয়ের ঘ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল থ্রি পয়েন্ট সেভেন এইটের উপর পৌনঃপুনিক ছিল, তো এখানে হচ্ছে সমান চিহ্ন দিব, সমানের মাঝ বরাবর একটা দাগ দিব। তো এখানে দশমিকের ডান পাশে কিন্তু একটা সংখ্যার উপর পৌনঃপুনিক ছিল, এজন্য হচ্ছে একটা নাইন দিব। আর তারপর হচ্ছে দশমিকের ডান পাশে পৌনঃপুনিক ছাড়া হচ্ছে একটা সংখ্যা ছিল, যেহেতু একটা সংখ্যার উপর পৌনঃপুনিক ছিল না দশমিকের ডান পাশে, তো একটা শূন্য দিব। এখন হচ্ছে পৌনঃপুনিক আর দশমিকটা বাদ দিয়ে দিব, তাহলে যা থাকবে সেই সংখ্যাটা এখানে লিখে দিব। তাহলে থাকবে হচ্ছে থ্রি সেভেন এইট। তারপর হচ্ছে বিয়োগ দিব। এখন হচ্ছে যেই সংখ্যাটার উপর পৌনঃপুনিক আছে সেই সংখ্যাটা বাদ দিয়ে দিব আর দশমিকটা বাদ দিব। তো এই সংখ্যাটা যদি বাদ দিই পৌনঃপুনিক যেটার উপরে ছিল তাহলে হয় হচ্ছে থার্টি সেভেন। এখানে দেখুন থার্টি সেভেন ছিল, দশমিকটা বাদ দিলে, তো আমরা এখানে থার্টি সেভেন লিখে দিব। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, আর এখানে নিচে নাইনটি ছিল নাইনটি লিখবো। এখন হচ্ছে থ্রি হান্ড্রেড সেভেন্টি এইট থেকে থার্টি সেভেন বিয়োগ করবো, তাহলে হয় হচ্ছে এইট থেকে সেভেন বিয়োগ করলে হবে ওয়ান, আর সেভেন থেকে থ্রি বিয়োগ করলে হবে হচ্ছে ফোর। আর এখানে দেখুন শতকের ঘরে থ্রি আছে, এখানে কিন্তু শতকের কোনো ঘর দেওয়া নাই, তার মানে এখানে থ্রি লিখে দিব। তাহলে পেয়েছি থ্রি হান্ড্রেড ফর্টি ওয়ান। এখন হচ্ছে এই নাইনটি দেওয়া হচ্ছে থ্রি হান্ড্রেড ফর্টি ওয়ানকে ভাগ দিব। তো এখানে ভাগটা দেখাই দিচ্ছি কিভাবে ভাগ দিতে হবে। তো নাইনটি দিয়ে ভাগ দিব, যেহেতু নাইনটিটা বাম পাশে রেখেছি আর থ্রি হান্ড্রেড ফর্টি ওয়ানটা মাঝখানে রেখেছি। নব্বইকে যদি চার দ্বারা গুণ দেই তাহলে হয় হচ্ছে, তো চার দ্বারা শূন্যকে গুণ দিলে শূন্য হবে, চার দ্বারা নয়কে গুণ দিলে চার নং ছত্রিশ, অর্থাৎ তিনশো ষাট হয়ে যায়, ছিল তিনশো একচল্লিশ। তাহলে তিন দিয়ে দিব, তো তিন দিয়ে গুণ দিলে হয় হচ্ছে নাইনটি ইন্টু থ্রি জিরো তিন নং সাতাশ, অর্থাৎ টু হান্ড্রেড সেভেন্টি হবে। তো এখানে লিখবো হচ্ছে ভাগফল লিখবো থ্রি আর এখানে লিখবো টু হান্ড্রেড সেভেন্টি। এখন হচ্ছে বিয়োগ করবো, ওয়ান থেকে জিরো বিয়োগ করলে ওয়ান, আর উপরে ছিল ফোর, নিচে আছে সেভেন। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোটো হইলে তাকে চোদ্দো ধরতে হয়, তো চোদ্দো থেকে সাত বাদ দিলে হবে হচ্ছে সাত, অর্থাৎ সেভেন লিখবো। চারকে হচ্ছে চোদ্দো ধরেছি, হাতে আছে এক, হাতে একটা নিচে যাবে, তো তিন, তিন থেকে তিন বাদ দিলে জিরো হবে, বাম পাশে থ্রি লেখার কোনো প্রয়োজন নাই। তো ভাগফল পেয়েছি থ্রি আর ভাগশেষ পেয়েছি সেভেন্টি ওয়ান। তো এখানে লিখে দিব সমান ভাগফল যা ছিল সেটা হচ্ছে পাশে লিখবো, তারপর একটা মাঝ বরাবর দাগ দিব, নিচে নাইনটি ছিল নাইনটি লিখবো, আর এখানে কিন্তু ভাগশেষ ছিল সেভেন্টি ওয়ান, ভাগশেষটা উপরে লিখে দিব। তো এটাই হচ্ছে একটা সাধারণ ভগ্নাংশ। তো যেহেতু রাফ করছি রাফটা মুছে দিচ্ছি। এটা হচ্ছে অঙ্কটির অ্যান্সার। তো সে লিখে দিব হচ্ছে অ্যান্সার থ্রি সমস্ত নাইনটি ভাগের সেভেন্টি ওয়ান। তো এটাই হচ্ছে নয়ের ঘ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে উম নাম্বার অঙ্কটির সমাধান করব। এখানে ছিল six point two three zero nine, তো নাইনের উপরে এবং থ্রির উপরে পৌনঃপুনিক ছিল। এখানে দেখুন জিরোর উপরে কিন্তু নাই, যেহেতু জিরোর ডান পাশে এবং বাম পাশে পৌনঃপুনিক আছে, তার মানে বুঝতে হবে হচ্ছে থ্রি জিরোর উপরেও পৌনঃপুনিক হবে। তো এখন হচ্ছে সমান চিহ্ন দিব, সমানের মাঝ বরাবর একটা দাগ দিব। এখানে দেখুন একটা দুইটা তিনটা সংখ্যার উপরে কিন্তু পৌনঃপুনিক আছে, তো আমরা এখানে তিনটা নাইন দিয়ে দিব। আর এখানে দেখুন দশমিকের ডান পাশে কিন্তু টু এর উপর কোনো পৌনঃপুনিক নাই, যেহেতু একটার উপর পৌনঃপুনিক নাই, তো এখানে একটা জিরো দিয়ে দিব। এখন হচ্ছে এখানে দশমিক আর পৌনঃপুনিকগুলো বাদ দিলে যা থাকবে সেই সংখ্যাটাই এখানে লিখে দিব। তো লিখবো হচ্ছে six two three zero nine, পরে হচ্ছে মাইনাস দিব। এখন দশমিকের ডান পাশে যেগুলোর উপর পৌনঃপুনিক আছে সেই সংখ্যাগুলো বাদ দিব। তো এই তিনটার উপর পৌনঃপুনিক আছে, পৌনঃপুনিক নাই হচ্ছে সিক্স আর টু এর উপর, তাহলে হচ্ছে এখানে সিক্স টু লিখে দিব, অর্থাৎ সিক্সটি টু লিখবো, আর দশমিকটা কিন্তু বাদ যাবে গা। তো তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, সমানে মাঝ বরাবর দাগ দিব, নিচে যা ছিল তাই লিখবো নাইন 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 জিরো। এখন হচ্ছে বাষট্টি হাজার তিনশো নয় থেকে বাষট্টি বাদ দিব। তো এই সংখ্যা থেকে এই সংখ্যা বাদ দিলে হবে হচ্ছে একক করে নাইন ছিল, এখানে করে টু, একক করে টু ছিল, নাইন থেকে টু বিয়োগ করলে হবে হচ্ছে সেভেন, এখানে দশকের করে জিরো, আর এটা হচ্ছে সিক্স আছে, তো জিরো থেকে তো সিক্স বাদ দেওয়া যায় না, তাহলে এটাকে দশ ধরবো, দশ থেকে ছয় বাদ দিলে হবে হচ্ছে চার, আর যেহেতু দশ ধরেছি হাতে আছে এক, হাতের একটা এই শতকের করে চলে যাবে, তো এখানে এক আছে আর এখানে ছিল তিন, তিন থেকে এক বাদ দিলে হবে হচ্ছে দুই, আর পরে কিন্তু এখানে কোনো হাতে নাই সংখ্যাও নাই, তো এখানে যা ছিল তাই লিখবো, তো টু সিক্স, অর্থাৎ বাষট্টি হাজার দুইশো সাতচল্লিশ হবে। এখন হচ্ছে কাটাকাটি করব। এখন হচ্ছে নিচের সংখ্যা এবং উপরের সংখ্যাকে তিন দ্বারা ভাগ করা যায়, তো তিন দিয়ে যদি ভাগ করি তাহলে হয় হচ্ছে এখানে থ্রি অক্ষে তিন ত্রিকে নয়, তিন ত্রিকে নয়, তিন ত্রিকে নয়, আর এখানে জিরো দিয়ে দিব, অর্থাৎ থ্রি দিয়ে যদি ভাগ দিই তাহলে হবে হচ্ছে তিন হাজার তিনশো ত্রিশ। আর থ্রি দ্বারা ভাগ দিলে এখানে কত হয় ভাগফলটা, ভাগটা দেখা দিচ্ছি। তো ফোর সেভেন, এটা ভাগটা দেখা দিচ্ছি এখানে থ্রি দিয়ে ভাগ দিলে হয় তিন দুগুণে ছয়, পরে হচ্ছে এখানে একটা সংখ্যা নামাই দিব টু, তো যেহেতু টু একটা সংখ্যাতে ভাগ যায় না তো এখানে জিরো দিব, আর এখানেও টুটা নামাই দিব, তাহলে সাত তিন সাতে একুশ, তো এখানে হচ্ছে টোয়েন্টি ওয়ান লিখবো, এখানে দুই থেকে একবার দিলে এক হয়, পরে ফোর নামাই দিব, তারপর হচ্ছে তিন চারে বারো, তো এখানে লিখবো ফোর, আর এখানে লিখবো হচ্ছে টুয়েলভ, তো বিয়োগ করে টু হয়, পরে সেভেন ছিল সেভেন লিখবো, তিন নং সাতাশ, তো এখানে লিখবো টোয়েন্টি সেভেন। তো পাইছি হচ্ছে twenty thousand seven hundred forty nine. তো থ্রি দ্বারা ভাগ দিলে হবে হচ্ছে twenty thousand seven hundred forty nine. তো যেহেতু রাফ করছি রাফটা মুছে দিচ্ছি। তো এখন শেষে লিখবো হচ্ছে সমান, তারপর হচ্ছে একটা দাগ দিয়ে দিব, এখন উপরে যা ছিল তাই লিখবো twenty thousand seven hundred forty nine, আর নিচে লিখবো হচ্ছে three thousand three hundred thirty. তো এখন হচ্ছে নিচের সংখ্যাটা যেহেতু ছোটো, নিচের সংখ্যাতে উপরের সংখ্যাটাকে ভাগ দিব। তো এখানে লিখবো হচ্ছে twenty thousand seven hundred forty nine, আর ভাগ দিব হচ্ছে three thousand three hundred thirty দ্বারা। তো যদি ভাগ দিই তাহলে হচ্ছে ছয় দিয়ে ভাগ দিয়ে দিচ্ছি, তো ছয় দিয়ে হচ্ছে এটাকে গুণ দিব, তাহলে আমরা এখানে পেয়ে যাব। তো ছয় যদি লিখি, ছয় দিয়ে জিরোকে গুণ দিলে হয় জিরো, তিন ছয় আঠারো আট, হাতে আছে এক, তিন ছয় আঠারো আর হাতে আছে এক, আঠারো একে হয় উনিশ, উনিশের নয় হাতে আছে এক, তিন ছয় আঠারো আঠারো আর হাতের এক হয় হচ্ছে উনিশ, তো এখানে হচ্ছে নাইনটি হবে। নয় থেকে জিরো বাদ দিলে হবে হচ্ছে নয়, চোদ্দো, উপরেরটা যেহেতু ছোটো তো তাকে চোদ্দো ধরবো, চোদ্দো থেকে আট বাদ দিলে হবে হচ্ছে ছয়, হাতে আছে এক, দশ, সতেরো থেকে দশ বাদ দিলে হবে হচ্ছে সাত, আর হাতে আছে এক, দশ, দশ থেকে দশ বাদ দিলে শূন্য, হাতে আছে এক, দুই থেকে দুই বাদ দিলে শূন্য। তো বাম পাশে শূন্য লেখার কোনো প্রয়োজন নাই। তো ভাগফল পেয়েছি সিক্স, আর বাকশেষ পেয়েছি সেভেন হান্ড্রেড সিক্সটি নাইন। তো শেষে লিখে দিব হচ্ছে সমান, ভাগফলটা হচ্ছে পাশে লিখবো, তারপর একটু দাগ দিব, নিচে যা ছিল তাই লিখবো three thousand three hundred thirty, আর এখানে ভাগশেষ যা ছিল সেটা উপরে লিখে দিব, তো সেভেন হান্ড্রেড সিক্সটি নাইন। তো এটাই হচ্ছে উত্তর। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার। আর যেহেতু রাফ করছি রাফটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে নয়ের উম নম্বর অঙ্কটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।